জাল ফেলবো তো তার আগে একটু গুঁড়ো দিয়ে দেবো, যাতে গুঁড়ো খাওয়ার জন্য মাছ আসে, আর সেই সময় জাল ফেলবো। দেখুন, জাল তুলতে না তুলতেই একটা মাছ পড়েছে। মৌরালা মাছ ধরার জন্য ছোট জাল ফেলেছিলাম, কিন্তু দেখছি রাতের বেলা বড় মাছ পড়ে গেছে ছোট জালে। দেখুন কত বড় মৌরালা মাছ পড়েছে। এটা ছোট জাপানি পুঁটি, এটা ছেড়ে দিচ্ছি। জালটা ছোট কিন্তু মাছ অনেক পড়েছে দেখুন। টর্চ জ্বালা। এটা কি মাছ বিপুল? সুন্দর করে তোল, এই কথাগুলোই। কত বড় মাছ পড়েছে দেখুন বন্ধুরা, একটা বড় রুই মাছ পড়েছে। দেখি এদিকে স্বপ্নময়।
রুই মাছ বলে ফেলেছি।
স্লিভার কাপটা বড় হলেও ছেড়ে দিচ্ছি, কারণ মৌরালা মাছগুলোই নেব। এই মাছটাকেও ছেড়ে দিচ্ছি। আরও একবার জাল ফেলবো, দেখা যাক কি মাছ পড়ে। আর আপনারাও দেখতে থাকুন। দেখুন এবারে অনেকগুলো মৌরালা মাছ পড়েছে। আর এই মাছকে অনেকে আমরা মৌটি মাছ বলেও চিনি। এবারে সব বড় বড় সাইজের মৌটি মাছ পড়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।